এবারে নববর্ষ আমি উদযাপন করেছি মাছওয়ালাতে যেয়ে, কারণ মাছওয়ালাতে শুরু হয়ে গিয়েছে বৈশাখী অফার। আর এই অফারটা শুরু হয়েছে 14 তারিখ থেকে, থাকবে 24 তারিখ পর্যন্ত, 10 দিনের অফার। ফার্স্টে আমি যেয়ে দেখছিলাম বাংলাদেশি কিছু ফ্রুটস, এটা ছিল বেল, আর এর পাশে এটা কি ছিল I don't know, নামটা জানি না, আপনারা কেউ জানলে কমেন্ট করবেন। আর এটা ছিল ফ্রেশ আম, এটা দেখে তো আমি লোভ সামলাইতে পারি নাই, ওখানে বসে আমরা খেয়েছি। তারপরে ছিল বিভিন্ন রকমের লেবু, তারপরে বরবটি, ঝিঙ্গা, চিচিঙ্গা, লাউ, চাল কুমড়া সহ আরও বিভিন্ন রকমের বাংলাদেশি সবজি। এরপরে মাছে ছিল ইনসেন একটা সেল, ইলিশ মাছে বিশেষ করে। এখানে সব ধরনের বাংলাদেশি ফ্রোজেন মাছ পাবেন আপনারা এবং সব একদম ফ্রেশ মাছ। আর এই মাছের সেলটা আপনারা গেলেই দেখতে পারবেন। তারপরে ছিল আরও বিভিন্ন রকমের স্ন্যাক্স, বাংলাদেশি বিস্কিট, তারপরে মুড়ির মোয়া, চিপস ছিল, টোস্ট ছিল, আরও অনেক রকমের স্ন্যাক্স। এরপরে এখানে ফ্রোজেন পরোটা থেকে শুরু করে বিভিন্ন রকমের আরও ফ্রোজেন স্ন্যাক্স, যেমন সিঙ্গারা, সমুচা, স্প্রিং রোলস, পুরি, বিভিন্ন রকমের নাগেটস, এইসব তো ছিলই। এই পাশটাতে ছিল হচ্ছে সব রেডি স্পাইসের প্যাকেটগুলো। এগুলো হচ্ছে দেশিটাও ছিল, আবার পাকিস্তানিটাও ছিল, যেটা আমরা যারা বিদেশে থাকি তাদের লাইফটা অনেক ইজি করে দিয়েছে আমি বলবো। আমি এখানে ফ্রোজেন পরোটা নিচ্ছিলাম বাসার জন্য। তারপর আমি স্পাইস দেখছিলাম, এটা আমি নতুন দেখলাম যে এখানে সর্ষে ইলিশ করার একটা মশলা পাওয়া যাচ্ছে। সো এটা খুবই সুবিধা রান্না করার জন্য। আর আমি একটা বড় সাইজের বাংলাদেশি ইলিশ নিয়ে নিলাম, এটা আমি এক হাত দিয়ে লিটারালি ক্যারি করতে পারছিলাম না। এই তো আমি মোটামুটি দুই হাত ভরে দুই ব্যাগ ভর্তি বাজার করে ফেলেছি। আমার ছোট বাচ্চা নিয়ে আসলে বিভিন্ন শপে ঘুরে ঘুরে গ্রোসারি করা বা বাজার করা পসিবল না, বাট মাছওয়ালাতে গেলে আপনারা একই ছাদের নিচে দেশীয় স্বাদের সব রকমের সবজি থেকে শুরু করে মাছ, মাংস, বিভিন্ন রকমের স্ন্যাক্স সব পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা লন্ডনে থাকেন বা ইস্ট লন্ডনে থাকেন তাদের জন্য কিন্তু এটা একটা সুযোগ। এই 10 দিনের মধ্যে আপনারা আপনাদের মান্থলি যে গ্রোসারিটা, এটা কিন্তু আপনারা চাইলেই খুব সুলভ মূল্যে করে নিতে পারেন মাছওয়ালা থেকে।